প্রতিদিনের থেকে আজকে তো এটা খুব ইয়ামি ও মজা হয়েছে।
তাই শাওনকে হচ্ছে ভাইরাল তেহারি আজকে রান্না করে দিলাম। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে পরিবার পরিজন নিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটি নিউ ব্লগ নিয়ে আপনাদের মাঝে। তো আজকের ভিডিওটা কিন্তু কিচেন রুম থেকে স্টার্ট করা আর কি। তো রান্না বান্না দিয়ে হচ্ছে শুরু করলাম। তো অনেকেই হচ্ছে জানেন আমি হচ্ছে অনেক রাতে রান্না করি প্রতিদিনই আর কি। তো আমাদের এখানে তো গ্যাসের প্রবলেম, সেটা তো বলছি, অনেক রাত্রে হচ্ছে গ্যাস আসে। তো এখন কিন্তু অলরেডি 12টা বাজে, তো চুলা হচ্ছে ধরছে এখন মোটামুটি আর কি, এখনো ফুল গ্যাস আসেনি। মাগফিরাতের 10 দিন না, তারপরে হচ্ছে নাজাতের 10 দিন। তো এবার রোজা রাখতে কিন্তু কারণ এরকম প্রবলেম হইতে হতো, এবার গরম অনেক কম পড়ছে আর শীতের ভাব কিন্তু এখনো যায়নি, শেষ রাতে এখনো শীত পড়ে। তো এর জন্য হচ্ছে রোজা রাখতে কারোর এরকম কষ্ট হইতাছে না। মানে সবাই বলে যে এবারের মতো শান্তির রোজা মনে হয় কখনো হয়নি, হইছে আর অনেক আগে। এবার রোজা রাখতে হচ্ছে একদমই সমস্যা হচ্ছে না, যেহেতু আমার শাওনও কিন্তু রোজা রাখতেছে আজকে। তো মাশাআল্লাহ শাওন দেখি শক্তই আছে, স্কুলে যায়, তারপরে হচ্ছে কোচিং এ যায়, প্রাইভেটে যায়। তো দোয়া করি শাওন যাতে 30টা রোজা এবার রাখতে পারে। অনেকেই বলে যে রোজা রাখতে পারি না, আর সত্যিই কিন্তু অনেকে বড় মানুষে অনেকেই কিন্তু রোজা রাখতে পারে না। আমার এক ভাবি আছে এখানে, সে বলতেছে যে আমি রোজা রাখতে পারি না। কালকে হচ্ছে শাক ভাজি করছিলাম, সেই শাক ভাজি দিয়ে শুধু হচ্ছে আমি ভাত খাইছি। তো আজকে ভাবছিলাম যে 4-5 আইটেমের ভর্তা করব, ভর্তা দিয়ে হচ্ছে ভোর রাতে সেহরি খাবো আর কি। তো আমার শাওন সে তো কোনো ভর্তা শাক সবজি কিছুই খায় না, এখনো বলতেছে যে আম্মু আমাকে একটু তেহারি পাকাইয়া দাও। তো এজন্য হচ্ছে তেহারি পাকাবো। শাওন বারবার বলতেছে যে আম্মু কালকে তুমি ভর্তা টর্তা করো, আজকে আমাকে তেহারি পাকাই দাও। তো ভাবলাম শাওন যেহেতু বলতেছে তো এই জন্য হচ্ছে তেহারি পাকাবো, আর হচ্ছে মাছ রান্না করবো একটু। তো ওই যে দেখেন নিয়েছি আর কি এখানে, তো এই যে এখানে নিয়েছি হচ্ছে মুরগির গোস আর কি। আর শাওন তো মুরগির গোস ভীষণই পছন্দ করে। আর যেখানে নিয়েছি নলা মাছ, তো নলা মাছ হচ্ছে রান্না করব। আর হচ্ছে মুরগির গোস দিয়ে শাওনকে অল্প করে হচ্ছে একটু তেহারি পাকায় দিব। আর যেখানে ওদিন ডাটা আনছিলাম, সেই ডাটা হচ্ছে কেটে রাখছিলাম ফ্রিজে নর্মালে, তা হচ্ছে নামাইছি। ডাটা দিয়ে হচ্ছে মাছ দিয়ে রান্না করব, আর অল্প একটু করে হচ্ছে তেহারি রান্না করব। এই আজকে হচ্ছে একদম সিম্পল রান্না আর কি। কালকে সেহেরি টাইমে যে ভাত রান্না করছি ওই ভাত আছে, তারপরে লাউ শাক ভাজি করছিলাম সেই শাক ভাজি রইছে, তারপরে শোল মাছ রান্না করছিলাম সেই শোল মাছও হচ্ছে ফ্রিজে আছে। তো এই জন্য হচ্ছে আজকে আর কিছু রান্না করব না, তেহারি রান্না করব আর হচ্ছে নলা মাছ রান্না করব। তো তেহারিতে শাওন বলতেছে আলু দিও। শাওন কিন্তু আগে কখনো আলু খাইতো না, এখন হচ্ছে সে একটু আলু লাভার হয়েছে, ইদানিং হচ্ছে দু এক পিস করে আলু।
আজকে তেহারি হচ্ছে আমি হাতে মাখাই আর কি, গোস বসাবো, তারপরে হচ্ছে রান্না করব। লবণ কয়দিন এবার কি 30টা হইব রোজা?
সবাই তো বলে।
হ্যাঁ, হইতে পারে 30টা হইতে পারে রোজা। তো কয়েক বছর ধরে তো 30টাই হয় মনে হয়, 30টা হয় না?
হুম।
কয়েক বছর ধরে কিন্তু রোজা 30টাই, এই 30টা হয়। কয়েক বছর না 29টা হইলো, মানুষের তারাবি পড়ছে, তারপর অনেকে জানে না সেহরিও খেয়ে ফেলাইছে, 29টা হয়েছে রোজা।
আমরা তো 30টাই করলাম।
তো যেখানে কিন্তু তেহারির মশলা দিয়ে দিছি, তারপরে আদা বাটা দিয়েছি আর কি, যা যা লাগে আর কি, টক দিয়ে দিয়ে দিলাম, তেলও কিন্তু দিয়ে দিছি। মুরগির গোসের সাথে পা ছিল একটা, তাও দিয়ে দিছি। পা দিয়ে শাওনকে আজকে তেহারি খাওয়াবো। মাখা হচ্ছে কমপ্লিট, এখন হচ্ছে বসাইয়া দিব। তো আমি ভুলেই গেছিলাম যে আলু দিব, এটা রাখছি মনে নাই, তো আলু দিয়ে দিলাম। এখনই হচ্ছে আমি শাওনের পছন্দের রান্না করি, যে কোনো রান্নাই হোক না কেন শাওন হচ্ছে একটু পরে পরে আমার কাছে আসে যে আম্মু হয়েছে নাকি, হয়েছে নাকি। তো এগুলো হচ্ছে কষানো হয়ে গেছে, তো গোসগুলো হচ্ছে উঠাইয়া নিব। প্রতিদিন কিন্তু একই টাইমে রান্না করি রোজা আসছে মতো, কারণ গ্যাসই আসে হচ্ছে 12টা বাজে, রাত জেগে রান্না বান্না, তার মাঝে হচ্ছে শাওনের বায়না। তো কি করার, আমি বলতে না যে কোনো মায়েরা কিন্তু এমনই হয়, সন্তান একটা কিছু খেতে চাইলে ঝাড়ি ধমক যতই দেই পরে কিন্তু আবার মনের মধ্যে হচ্ছে খুঁতখুত করে যে এই কথাটা বললো, এটা খেতে চাইলো, দিলাম না করে। এজন্য হচ্ছে করা রাত জেগে রান্না বান্না। একটার বেশি বাজে দেখছেন, এই রান্না করতে করতে যে কয়টা বাজবে আল্লাহ।
আমার হাত পা কি পা কি ভালো লাগে না।
গরমের মধ্যে বেশি গরম যখন পড়ে তখন হচ্ছে পানি ভাত মজা লাগে, দিয়ে আলু ভর্তা দিয়ে, আলু ভর্তা, ডিম ভাজা, ইলিশ মাছ ভাজা, পুঁটি মাছ ভাজা।
ডিম ভাজা।
হুম রিটার্ন তো গেছে। হুম
হুম।
তো কালারটা কিন্তু কালারটা কিন্তু খুবই সুন্দর আসছে আর ঘ্রাণটা অনেক সুন্দর আসছে। আমি হচ্ছে ডাটা সিদ্ধ দিয়ে দিছি, তো আলু কিন্তু সিদ্ধ দেওয়া লাগতো না, তো ডাটার সাথে যে একসাথে কেটে রাখছি এজন্য হচ্ছে বসায় দিছি। আর তো অবশেষে হচ্ছে আমাদের তেহারি হয়ে গেল, ভাইরাল তেহারি শাওনের জন্য পাক করলাম। ইয়ে কাচ্চি ডাঙ্গের তেহারি হয়েছে শাওন।
বাসমতি চাল দিলে হয়ে যেত।
ওদিন হচ্ছে আমরা রেস্টুরেন্টে খাই, রাজধানীতে গেছিলাম, তো রাজধানীতে যাইয়া হচ্ছে রেস্টুরেন্টে খাইছি, তো ভিডিওটা হচ্ছে এখনো আপলোড দেইনি। বাসমতি চালের কাচ্চি খাইছিলাম, তো কাচ্চি খাইছি না কি খাইছি মানে কোনো স্বাদই পাইনি মুখে। তো শাওনের জন্য বানিয়ে ফেললাম ভাইরাল কাচ্চি, কাচ্চি ড্যাঙের কাচ্চি, সরি শাওনের জন্য বানিয়ে ফেললাম কাচ্চি ড্যাঙের তেহারি, ভাইরাল তেহারি তো হয়ে গেছে রান্না। ভাইরাল তেহারি শাওন, কাচ্চি ড্যাঙের ভাইরাল তেহারি হয়েছে আজকে।
কাচ্চি ডাইনের ভাইরাল তেহারি, ও মাই গড,
ও মাই গড। তো এখন হচ্ছে মানে তরকারি হইলে হচ্ছে আমার রান্না হবে, তো এখন হচ্ছে তরকারি বসাইনি, তরকারি রান্না করব। তো মাছ হচ্ছে ভাজার জন্য মানে একদম ফুল গ্যাস চলে আসছে, কিন্তু ভাজা হয়ে গেছে। আর আমি মাছ রান্না করলে হচ্ছে অত কড়া ভাজা দেই না, হালকা একটু ভাজা দিই। তো এক একজনের হচ্ছে এক এক রকম পছন্দ, অনেকে হচ্ছে একদম কড়া ভাজা দিয়ে খায়। তো আমার কাছে হচ্ছে মাছ কষায় রান্না করলে আরো বেশি মজা লাগে। কষানো মাছটা হচ্ছে আমার অনেক পছন্দ। তো কষায় হচ্ছে বেশি রান্না করা হয় না আর কি, তো এই জন্য হচ্ছে হালকা ভাজা দিয়ে হচ্ছে রান্না করি। আর এখানে কিন্তু আমি অফ ক্যামেরাতেই হলুদ মরিচ ধনিয়ার ফাঁকি আদা বাটা যাই মাছ রান্না করতে আর কি যে মশলার প্রয়োজন সবই হচ্ছে দিয়ে দিছি। তো এই জন্য হচ্ছে ডাট। আর যেহেতু এখন রমজান, তরকারি যাই রান্না করি সবই হচ্ছে থেকে যায়, কিছু খাওয়া হয় আর হচ্ছে প্রতিদিনই হচ্ছে তরকারি ফালানো লাগে। আর ফ্রিজে রাইখা দিলে পরে নামায়া যে খাবো ওই রুচিটার হয় না। অনেক তরকারি হচ্ছে ফালানো যায় আর কি, ফ্রিজে রাখি দুই একদিন পরে হচ্ছে বের করে ফালাইয়া দিই। তো ভাবি যে একদম কমায় রান্না করব, কম করে যাতে নষ্ট না হয়। কম করে কেন যেন রান্না করতে পারি না, যতই চেষ্টা করি বেশি হয়ে যায় আর কি। তো মাছগুলো হচ্ছে দিয়ে দিলাম। আমি একা খাবো দেখছেন, তারপরও হচ্ছে আমি 3 পিস নিয়েছি মাছ, মাথা নিয়েছি একটা। তো এখন অলরেডি কিন্তু 2টা বাজে। তো আজকে কিন্তু ইফতারিতে শুধু এক গ্লাস শরবত খেয়েছি, 2টা খেজুর খেয়েছি, আর অল্প করে হচ্ছে ফল কাটছিলাম। তো শাওন ফল খায়নি, তো ফ্রিজে হচ্ছে ফল কাটা রেখে দিছি। আর শাওন হচ্ছে কোনো ফলই খেতে চায় না, ও হচ্ছে মুড়ি লাভার, একটু ক্ষুধা লাগছে।
তো রান্না করে হচ্ছে এবারটা খাবো, একা খাবো। তারপরে দেখেন 3 পিস মাছ মাথা 4টা নিয়েছি। তো এখন হচ্ছে 2টা বাজে, তো এখন খেলে সেহরির সময় কি আর উঠে খাওয়া যাবে কিছু? তখন হয়তো শুধু এক গ্লাস পানি খাওয়া হবে। টমেটো হচ্ছে কাইটা রাখছিলাম, ধনিয়া পাতা হচ্ছে আনিনি। আর এখন ধনিয়া পাতা আমার কাছে কেমন যেন লাগে, দিলে কেমন একটা গন্ধ কয়। যখন শীত ছিল পুরা তখন কিন্তু ধনিয়া পাতা ছাড়া তরকারি রান্নলে মনে হয় নাই যে তরকারি রান্না করতেছি, আর খেতেও ভালো। তো দেখেন ইয়ামিনের হচ্ছে মাছের মাথা মানে এতটা পছন্দ করে, আর মুরগির হচ্ছে পা।
আর মুরগির পাও,
ইয়ামিনের পাও ধুয়ে হচ্ছে শাওনরে পানি খাওয়ামু। শাওন মুরগির পাও খায় না, আর মাথা তো খাইবই না, ও হচ্ছে অন্য জাতের লোক একটা। আর ইয়ামিন হচ্ছে মাথা লাভার। ইয়ামিন ওই যে ঘুমাই ঘুমাই খাচ্ছে দেখেন।
দেখে
তুমি তেহারি খাইবা না ইয়ামিন? কেন? সে হচ্ছে দেখছেন তেহারি পাকাইছি, এখন ইতি দেখি ভাত খাইতেছে, বলি যে তেহারি না খাও, ও বলতেছে তেহারি খাবো না, মাথা দিয়ে ভাত খাবো।
আমি ঘুমাই আসলে পরে বলছি কাছে জিয়া আবু মাছের মাথা রান্না করছি, ফাল দিয়ে হচ্ছে আমি মাথা খাবো।
তরকারি হচ্ছে রান্না হয়ে গেছে, আর এখন হচ্ছে খাবো, ক্ষুধা আজকে লাগছে, শাওনকেও হচ্ছে খেতে দিব। তো রান্না বান্না তো শেষেই, তো খাবার হচ্ছে টেবিলে নিয়ে আসছি। আর একদিন কিন্তু রান্না করে খাই না, শুয়ে থাকি, সেহরির টাইমে উঠে হচ্ছে খাই। তো আজকে তো বললামই যে ইফতারের টাইমে কিছু খাইনি, এজন্য হচ্ছে ক্ষুধা লাগছে, তো খাবো আর কি কয়টা। তো এই যে হচ্ছে তেহারি আর কি, তো শাওনকেও দিয়েছি, শাওন হচ্ছে অলরেডি খেতে বসে গেছে। শাওন খাও বাবা, খাচ্ছ না কেন?
আমার
হ্যাঁ তোমার জন্য তো পারছি, আমি খাবো এক অল্প কয়টা খাবো, আমি ভাত খাবো কয়টা খাও।
ওয়াও।
ইয়ামিন তো মাছের মাথা দিয়ে ভাত খেয়ে ফেলছে। তো এই হচ্ছে যে শাওন খাইতেছে। আর সালাদ নিবা না আজকে, যে বাইরে গেলাম শশা আনতে মনে নেই, শশা নাই। আর যে আমি খাবো হচ্ছে মাছের মাথা দিয়ে আর কি, তো মাথা নিয়েছি। আর এই যে হচ্ছে তরকারি কড়াই সব কিন্তু টেবিলের উপরেই হচ্ছে আমি নিয়েছি আর কি। তো এটা খাবো এজন্য হচ্ছে বাটিতে বেড়ে নিছি। তো শাওন কেমন হয়েছে আজকে তেহারি?
প্রতিদিনের থেকে আজকে তো এটা খুব ইয়ামি ও মজা হয়েছে।
তাই নাকি? ও আচ্ছা খাও তাহলে। সালাদ নিবা না? লেবু নাও,
লেবু দাও।
পেঁয়াজ নিবা?
না, পেঁয়াজ না।
আম্মুরে কয়টা দাও। আমি হচ্ছে ভাত খাবো, অল্প কয়টা হচ্ছে খাবো, আমার এক চামচ দিবা। ও ইতে আপু, ইতে আপু আসো, খাও কয়টা, আসো, অল্প দিও আব্বা। হ্যাঁ হয়েছে, আর দিও না, আর দিও না। তো ইস আমার ছেলে দেখে না, আমি কয়টা দিতে বলছি যে ফালায়া চালায়া কি করছে, হায় রে ছেলে রে।
ই বসো নেও কটা। তো তো রান্না বান্না, তো আজকের রান্না বান্না কেমন হয়েছে?
না
শাওনকে হচ্ছে ভাইরাল তেহারি আজকে রান্না করে দিলাম, তো রান্না কেমন হয়েছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। শাওন কিন্তু খায়া বলতেছে যে আম্মু প্রতিদিনের চেয়ে আজকে হচ্ছে বেশি মজা হয়েছে ঠ্যাং বিরিয়ানি।
ঠ্যাং ঠ্যাং বিরিয়ানি।
আজকে গোছের সাথে একটা পা ছিল তাও দিয়ে দিছি। এখন ইতি আপু বলতেছে যে ঠ্যাং বিরিয়ানি। আর যে মরি হচ্ছে ভাত একদম খেতেই পারে না, একদম কম খায়। মানে তুমি কি বাঁচো কেমনে, খেয়েও চারে বসো।
আমি তো বোরাতে ভাত বলছেন ভাত খেতে পারি না, দেখো এক বোল ভাত নিছি, এক বোল দেখো।
ওর ছেলেরে খাওয়াইছে, খাওয়াই হচ্ছে এই দুইটা ছিল হচ্ছে খাইতেছে। মানে খাওন দাওনের কি কোনো অভাব না টান, তুমি যে কি খাও? শোল মাছ খাইবা? ফ্রিজে কালকের শোল মাছ ভুনা রইছে কতগুলা। তারপরে যে তরকারি আছে খাও, এই ই নাও তেহারি নাও। তো নেক্সট ভিডিওতে দেখা হবে।
হুম,
আল্লাহ হাফেজ।
ঠ্যাং বিরিয়ানি
কথার মাঝে ভুল ত্রুটি হয়ে থাকলে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আর নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
গুড নাইট, গুড নাইট। রাতে 2টা 3টা বাজে
আল্লাহ হাফেজের পরে হচ্ছে আরেকটু কথা বলে নেই, ইতিয়াপুর কথা শুনে হচ্ছে হাসি এসে পড়ছে। তো এখন কিন্তু অলরেডি এই যে 2:30 বেজে গেছে, তো আমরা হচ্ছে এখনই কিন্তু সেহেরি খাচ্ছি।
সেরে যাচ্ছি।
তো নিয়ত শাওন বলতাছে এখন খাইলে কি রোজা হবে? অবশ্যই হবে। শাওনরে বললাম যে নিয়ত করে খাও, কারণ এই 2:30 বাজে এখন খাইয়া তারপরে হচ্ছে 4টা বাজে খাওয়া পসিবল না। পেট না খাজা বাবার ডেক ডেক হইলে হয়তো খাওয়া যেত না, পেট না খাজা বাবার ডেক।
এই যে খাজা বাবার ডাক, এই যে এই যে এই যে এই যে খাজা বাবার ডাক।
তো যাই হোক, নেক্সট ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।
Good night.